ভাবলাম থেকে আমি মতুয়া হয়ে গেল বিএলও তো আতঙ্কিত বিএলও প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের সুভাষ বোসের দেশে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে এটাও তো একটা অভিনব দৃষ্টান্ত সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্ট বলছে শুনবো না আমরা কি করতে পারি বলুন দেখুন পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী যারা দেশভাগে সামিল ছিল তাদের এখানে আশ্রয় দেওয়া হয়েছে আর এটা যে নতুন কিছু নয় অতীতে বামফ্রন্ট করেছে এবং রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন সমস্যাটাকে একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে মানবিক মুখ নিয়ে বিচার করার প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন তো স্বাভাবিকভাবেই আপনারা যদি সবাই মনে করেন যে পশ্চিমবঙ্গটা ধর্মশালা যার যখন ইচ্ছা হবে সে তখন ঢুকে পড়বে তো এটা তো হতে পারে না আমাদের অবস্থান স্পষ্ট ডিটেক্ট ডিলিট অ্যান্ড ডিপোর্ট আপনারা যখন নিরুত্তা এসআইআর নিয়ে আপনারা যখন নিরুত্তা তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে দলের বড় বড় নেতাদের নিয়ে একটা নিবিড় মানে বিসি ভার্চুয়াল সভা করতে চলেছে এবং তার দলের সভা তিনি করছেন এসআইআর নিয়ে তৃণমূলের অবস্থান মানুষের জানা বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়া কোনো জায়গায় কোনো সমস্যা নেই বিহারে নির্বাচন হয়ে গেল এসআইআর হল বিরোধী দল হিসেবে আরজেডি সেখানে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং পার্টিসিপেট করেছে নির্বাচন কমিশনের সঙ্গে এ রাজ্যে এসআইআর নিয়ে চিৎকার কেন দুটো দিক এক দিক যে তারা চোদ্দ বছরের কলঙ্কটা এসআইআর এর আড়ালে চেপে রাখতে চাইছেন এসআইআর কে ঢাল করতে চাইছেন অন্য দিকে যে তালিকা আছে সেই তালিকাতেই নির্বাচন করতে চাইছেন কারণ দুধে কতটা জল আছে সেটা নিখুদভাবে ভাবে উত্তরাধিকারী খবর রেখেছেন ফলে যখন অঙ্গচ্ছেদ হচ্ছে আর কি অঙ্গহানি হলে তো ব্যথা হয় মানুষের শরীরে সেই জন্য হচ্ছে বাংলা জুড়ে ভাবা পাওয়া যাচ্ছে টাকার বিনিময়ে সারা বাংলা জুড়ে ভাবা ভাড়া পাওয়া যাচ্ছে

সেখানে চলছে এই যে বিএল করুণ অবস্থা কারণ কি বিএলও রা তো আতঙ্কিত বিএলওদের প্রোটেক্ট করা উচিত নির্বাচন কমিশনের বিএলওদের ভয়ে দেখিয়ে ফলস সার্টিফিকেট কে জাল নথি কে আপলোড করতে বাধ্য করা হচ্ছে আর কিছু জায়গায় তো আত্মহত্যা যদি বিএলএ করে কার জন্য আত্মহত্যা করছে যদিও এখানে সাপে কামড়ালে মারা গেলেও এখন এসআইআর আর হৃদরোগে আক্রান্ত হলেও এসআইআর ডেঙ্গির সার্টিফিকেট দেওয়া যায় না কিন্তু এসআইআর দেওয়া যায় শ্মশান ঘাটে যাবেন দেখবেন ওখানেও নির্দেশ চলে গেছে মৃতদেহ গেলে এসআইআর বললেই আর কোন আপনার আটকানোর ব্যবস্থা নেই কিন্তু দেখুন মুখ্যমন্ত্রী তো অনেক জায়গায় সভা করেছেন একজনকে রাজ্যসভায় পাঠিয়েছেন একজনকে বিধায়ক বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মতুয়া হয়েছেন বন্দ্যোপাধ্যায় উপাধি ত্যাগ করলাম আজ থেকে আমি মতুয়া হয়ে গেলাম তো উনি তো মতুয়ার প্রতিনিধি বড় ঘাঁট শূন্যস্থান উনি পূরণ করতে পারেন কিন্তু তারপরেও ওই বাংলাদেশের উদ্বাস্তু যারা ওখানে মতুয়া আছেন নমসূদ্র আছেন যারা সর্বস্ব কইয়ে নিজের দেশে হয়ে দেশে চলে এসেছেন তাদের দীর্ঘদিনের দাবি নাগরিকত্বের দাবি এবং যে দাবি বড় মা করেছিলেন উদ্বাস্তু যারা সংগঠন করেন তারা করেছিলেন যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন বল্লভ ভাই প্যাটেল পন্ডিত নেহরুরা দিয়েছিলেন তা বাস্তবায়িত করেছেন নরেন্দ্র মোদী স্বপ্ন কংগ্রেস দেখবে স্বপ্ন সারা ভারত বর্ষের অনেক নেতা দেখতে পারে বক্তৃতা করতে পারে সেটাকে মাটিতে নামিয়ে আনার ক্ষমতা যার আছে তিনি নরেন্দ্র মোদি মহিলাদের কথা ভেবে নতুন సంবিধি আনলো ভারত সরকার মহিলাদের কথা ভেবে নতুন సంবিধি আনলো ভারত সরকার কি বলবেন এই নতুন সংবিধান দেখুন নরেন্দ্র মোদি নেতৃত্বে এনডিএ সরকার সর্বস্পর্শি সরকার সর্বব্যাপী সরকার যাদের চোখের জলের কেউ কোনোদিন হিসাব রাখেনি তাদের জন্য সরকার এই সরকার শ্রমিকের সরকার এই সরকার মহিলাদের সরকার এই সরকার অসংগঠিত মানুষের সরকার শ্রমিকদের সরকার প্রান্তিক মানুষের স্বার্থে মহিলাদের স্বার্থে সরকার কাজ করে চলেছে এবং সেই জন্যই আশীর্বাদ পেয়ে চলেছেন অপ্রতিরোধ নরেন্দ্র মোদী সিদ্ধি করলে যদি নয় ডিসেম্বর ভিডিও অফিস ঘেরাও করবেন কেন এসআই নাম বাদ যাচ্ছে সাধারণ মানুষ আরেকটা ফ্রন্ট খুললো ভালো কথা আন্দোলন করবার অধিকার প্রত্যেকের আছে কেউ যদি আন্দোলন করেন আমরা তো তৃণমূলের মতো তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারি না তারা ভারতবর্ষের সব জায়গায় আন্দোলন হয় কোথায় প্রতিহত করা হচ্ছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্ট বলছে শুনবো না আমরা কি করতে পারি বলব